বিইউপি আমাদের অনেকেরই কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয়ের পরে চয়েস থাকে। বিইউপির পরীক্ষা যেহেতু আগে আগে হয়, তাহলে তাই আমাদের প্রিপারেশনটাও কিন্তু একটু আগে আগে নেওয়া দরকার। দেখো, ঢাকা বিশ্ববিদ্যালয়ের পরে বিশেষ করে মানবিক স্টুডেন্ট, তারপর সায়েন্স কমার্স যাদের কথাই বলি না কেন, সকলেরই সেকেন্ড চয়েস থাকে কিন্তু বিইউপি, যারা বিশেষ করে ঢাকা থাকতে চায়। কারণ হচ্ছে ঢাকার মধ্যে অবস্থিত খুব ভালো ক্যাম্পাস সমৃদ্ধ একটা পাবলিক বিশ্ববিদ্যালয় হচ্ছে বিইউপি, যেখানে ফ্যাকাল্টি খুবই হাই লেভেলের এবং লেখাপড়ার মানও খুব উন্নত। কোনো সেশন জট নাই, কোনো পলিটিক্স নাই, একদম নিরিবিলি একদম লেখাপড়ার মতো একটা এনভায়রনমেন্ট। তাই তোমাদের বিইউপির জন্য এখন থেকেই কয়েকটা প্রিপারেশন নেওয়া লাগবে। বিশেষ করে ইংলিশ যে তোমার বেসিক আছে ওটা ভালো করা। কারণ হচ্ছে বিশেষ করে FASS, FSSS এই দুটা পরীক্ষায় কিন্তু তোমার ইংরেজি এবং সাধারণ জ্ঞানের কোশ্চেন ইংরেজিতে আসে। এখন তোমরা যারা একটু গ্রাম মফস্বল থেকে এসে পরীক্ষা দাও, তোমরা কিন্তু ভাবো যে ইংরেজিতে আসছে আমি তো পারবো না। কিন্তু ভাইয়া এই যে প্যানিক অ্যাটাকটা হয় না, এইখান থেকে তোমরা ভুল করে ফেলো। এই ভুলটা করা যাবে না। কারণ হচ্ছে এই ভুলের কারণে ম্যাক্সিমাম স্টুডেন্ট শুরুতে হাল ছেড়ে দেয়। কিন্তু তোমাদের আমি অ্যাসিওর করি, ঢাকা বিশ্ববিদ্যালয়ের চেয়ে far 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 easy question আসে বিইউপির। বিইউপির সিট সংখ্যা কম, কিন্তু কোশ্চেন কিন্তু খুবই ইজি হয় এবং চান্স পাওয়া কিন্তু সবচেয়ে সহজ। চবি, রাবি, জাহাঙ্গীরনগর সব কিছু থেকে বিইউপিতে চান্স পাওয়া সহজ। এবং বিইউপির লেখাপড়া যে ওদের চেয়ে খারাপ কোনো অংশেই না। বিইউপি খুবই স্ট্যান্ডার্ড মানে লেখাপড়া, ইউনিভার্সিটি লেভেল অনেক হাই, অনেক ডাইনামিক ফ্যাকাল্টি আছে ওইখানে। সুতরাং তোমার এখন থেকে ইংলিশের প্রিপারেশন একটু ভালোভাবে নেওয়া লাগবে। তোমার ইংরেজি বেসিক যদি জিরোও থাকে, তাহলেও কিভাবে ইংলিশে কোশ্চেন আসলে অ্যান্সার করতে পারবা, এটা কিন্তু আমরা শিখিয়ে দিয়েছি। এখন কোথায় গিয়ে শিখতে পারবা? শেখার জন্য আমাদের BUP FASS, FSSS যে ক্র্যাশ কোর্সটি আছে সেখানে এনরোল হয়ে যেতে হবে। এইখানে মাত্র অল্প কয়েকটা ক্লাসের মধ্যেই আমরা কিন্তু দেখাই দিছি যে কিভাবে পড়লে বা কিভাবে অ্যান্সার করলে তুমি FASS, FSSS এই দুটো ফ্যাকাল্টি তোমার হয়ে যাবে একটা সিট। সুতরাং যেহেতু পরীক্ষা খুব কাছে, এখনই এনরোল হয়ে যাও আমাদের কোর্সে। কোর্স লিঙ্ক থাকবে কমেন্টে। আসসালামু আলাইকুম।